বৃথা গেল পেরেরার সেঞ্চুরি, টানা তৃতীয় হার ঢাকার। টস জিতে খুলনাকে আগে ব্যাটিংয়ে পাঠায় ঢাকা। দলটির ওপেনার নাইম শেখ শুরুতেই করেছেন দুর্দান্ত ব্যাটিং। অস্ট্রেলিয়ার ব্যাটার উইলিয়াম বশিষ্ঠর সাথে প্রথম উইকেট জুটিতেই 49 রানে যোগ করেন তিনি। এক প্রান্তে নাইম আক্রমণাত্মক ব্যাটিং করলেও অন্য প্রান্তে বশিষ্ঠ টি-20 সুলভ খেলতে পারেননি। 28 বলে 26 রান করেছেন বশিষ্ঠ। নাইমের ব্যাট থেকে এসেছে 17 বলে 30 রান। হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ, ইব্রাহিম জাদরান ও মোহাম্মদ নেওয়াজ ফিরেছেন এক অঙ্কের। তবে খুলনাকে চ্যালেঞ্জিং সংগ্রহ এনে দিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন ও জিয়াউর রহমান। 22 বলে 32 রানের ইনিংস খেলেছেন অঙ্কন। জিয়ার ব্যাট থেকে এসেছে 15 বলে 22 রান। শেষ দিকে 8 বলে 21 রানের ক্যামিও খেলেছেন আবু হায়দার রনি। 4 বলে 9 রান করে অপরাজিত ছিলেন নাসুম আহমেদ। এতে 173 রানের চ্যালেঞ্জিং স্কোর ছুড়ে দেন ঢাকার দিকে খুলনা টাইগার্স। ঢাকার হয়ে 2 ওভারে 22 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন চতুরঙ্গা ডি সিলভা। 4 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন মোস্তাফিজ রহমান। এছাড়াও একটি করে উইকেট নিয়েছেন নাজমুল ইসলাম অপু, আলাউদ্দিন বাবু, শুভম রঞ্জানে, আবু জায়েদ রাহি ও থিসারা পেরেরা। রান তাড়ায় ঢাকাকে ভালো শুরু এনে দিতে পারেননি লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। এলকেডি ফিরেছেন 2 রান করে। তামিম শুরুটা ভালো করলেও বড় ইনিংস খেলতে না পারার হতাশা নিয়ে ফিরেছেন। ঢাকার এই ওপেনারের ব্যাট থেকে এসেছে 15 বলে 19 রান। স্টিফেন স্কিনজি ফিরেছেন গোল্ডেন ডাক মেরে। সাদাত হোসেন ডিপু ও রানজানি ফিরেছেন এক অঙ্কের ঘরেই। একটা সময় মনে হচ্ছিল বড় ব্যবধানে হারতে যাচ্ছে ঢাকা। ঠিক সেই সময় ঝড় উঠে থিসারা পেরেরার ব্যাটে। খুলনার বোলারদের উপর রীতিমতোই তাণ্ডব চালিয়েছেন শ্রীলঙ্কান এই অলরাউন্ডার। 39 বলে টুর্নামেন্টে নিজের প্রথম 50 তুলে নেন ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক। তবে তাকে যোগ্য সঙ্গী দিতে পারেনি ঢাকার আর কোনো ব্যাটার। চতুরঙ্গা তো এক প্রকার চাপ বাড়িয়েছেন। শেষ পর্যন্ত 60 বল 103 রান করে অপরাজিত ছিলেন থিসারা পেরেরা।
খুলনার হয়ে 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট শিকার করেছেন মিরাজ। 2টি উইকেট নিতে রনি 4 ওভারে দিয়েছেন 47 run. Man of the match হন মেহেদী হাসান মিরাজ। 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট শিকার তার ঝুলিতে।